আসন্ন রমাদান আমাদের ষাটটি করণীয় এক নম্বর করণীয় এই রমাদানকে আপনি কোরআনময় করে তুলুন কোরআনময় করে তুলুন দু পঁচিশের রমাদান এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্লোগান জোরে বলেন ঠিক কোরানময় করতে রাজি আছেন কোরআন তেলাওয়াত করতে রাজি আছেন আমার প্রিয় ভাইরা ধীরস্থির ভাবে কোরআন তেলাওয়াত করুন তারা করে নয় আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেন রুব্বা কারিলিল কোরআন ওয়াল কোরআন ইয়ালা আনহু কোরআনের অনেক কারি আছে যারা কোরান পরে কিন্তু সবাব পায় না বরং আল্লাহর কোরআন তার বিরুদ্ধে আল্লাহর দরবারে নালিশ করে আল্লাহ করতে থাকে আমরা কি ওই রকম কোরআনের হতে চাই না দৃঢ়স্থির ভাবে অরতিল কোরআন তার তিলা তার তিলের সাথে পড়বেন বিষ্ণু ইসা ইসলাম কানাই আমুদ্দু সৌতাহু মাদদান টেনে টেনে পড়তেন আলহামদুলিল্লাহ الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين পড়েন আমিন কানা ইয়ামুদ্দু সওতাহু মাদদান টেনে টেনে পড়তেন ওয়া কানা ইয়াকাত্তিউ আয়াতাহু চান আয়াতান আয়াতান প্রত্যেক আয়াত পড়ে পড়ে তিনি থামতেন এভাবে কোরআন পড়তে হবে আমাদের অনেক মা বোনেরা আজকের এই চাপাই নবাবগঞ্জের প্রোগ্রামের অনেকগুলো মহিলা প্যান্ডেল আমি ল্যান্ডিং করার সময় দেখেছি আমার অনেক বোনেরা ওনারা কোরআন খতম করতে যে এমনভাবে তেলাওয়াত করেন কোরআন তেলাওয়াতের আদব আর অবশিষ্ট থাকে না আমরা তার তিলের সাথে তেলাওয়াত করব। যেমনটি আমি পড়ে শোনালাম বিষ্ণু ইসলাম প্রতি আয়াত শেষে থামতেন টেনে টেনে পড়তেন তার তিলের সাথে পড়তেন সুর করে পড়তেন মানলাম যে সুর করে কোরআন পড়ে না সে আমার উম্মত হতে পারে বলেন সুর করে কোরআন পড়বা অনেকে কোরআনের খতম তুলবার জন্য কোরআনরা একেবারে খতম করে দেয় এরকম আছে না নাই কোরানের খতম তোলার জন্য কোরআন রে কি করে একেবারে খতম করে দেয় না আপনি ধীরস্থির ভাবে পড়ে যদি খতম দিতে পারেন মাসা আল্লাহ না পারলে যতটুকু পারেন পড়বেন এরপর অনুবাদ পড়ার চেষ্টা করবেন তাফসির পড়ার চেষ্টা করবেন খতম কোরআনে রমাদানের এক খতম দেওয়ার একটা সহজ পদ্ধতি হচ্ছে রমাদানের প্রতি নামাজের পরে চার পৃষ্ঠা প্রতি নামাজের পরে কয় পৃষ্ঠা চার পৃষ্ঠা তাহলে পাঁচও আখতে চার পাঁচা বিশ পৃষ্ঠা হেফজ কোরআনগুলো বিশ পৃষ্ঠা এক পারা এভাবে তিরিশ দিন আপনার এক খতম হয়ে যাবে আমরা যেন তার তিলের সাথে বিশুদ্ধভাবে কোরআন তালাত করতে পারি আল্লাহ তৌফিক দান করুক পড়ে না আমিন দুই নম্বর করণীয় ধীরস্থিরভাবে তারাবির সালাতগুলো সালাদগুলো যেন আমরা আদায় করি তারা হুরো করবেন না আল্লাহর আস্তে তারা হুরো করবেন না তাহলে কোরআন আমাদের জন্য বদোয়া করবে তারা হুরো করবেন তারা নামাজে তারা বিন নামাজ সালাতু তারাবি মানে বিশ্রামের নামাজ আর আমরা পড়ি সলাতুল তর রেলগাড়ির মতো নামাজ চিল্লাই বলেন ঠিক কিনা না এরকম করবেন না ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আসি আপনাদের সাথে আপনি আস্তে আস্তে পড়েন তার তিলের সাথে পড়েন ধীরস্থিরভাবে তারা সালাত সালাদ পড়বেন সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা রাকাত পড়ি আপনারা হয়তো আট পরেন কোনো অসুবিধা নাই আমরা যারা তো আমরা পড়তেছি আমরা রাকাতের কথাই বলি রাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় রাকাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট পরে এ নিয়ে মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব তা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজি হবে না আপনার নামাজি হবে না এই জন্য স্থিরভাবে তারাবির সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাসাল্লাহ মাসাল্লাহ এই এই সুন্নত পালনের জন্য এক নাম্বার মাসাল্লাহ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তা সাহারু ফাইনাফি সাহরি বারাকা তোমরা সাহারি খেও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায় দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাখা চার রাখা তাহাজুত পরা যাবে না রব্দুল্লালামিন বলেন অমিন আল্লাহ ইলিফতা হাজ্জাদেবিহীন না ফিলাতাল্লা কাসা আইয়া বা আসা করব বুকামকামুদা অনবি রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলেও আপনার জন্য না ফিলা অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ পড়তে চাই কি চাই না এই নামাজটারে আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমরে আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নহাস তন্দ্রা তন্দ্রা আমানাথা নোয়াসা কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এইভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাউম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়তে এনেছেন লাহু সিনা সিনাতু। ওলা নাউম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নোয়াস সিনা নাউম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আর একটু ঘুমাইতে মন চায় আরেকটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদ চিল্লায় বলেন আল্লাহু আকবার এজন্য আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাতকে এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আতাইতুম মিন যাকাতিন ওয়াজহাল্লাহি ই কাহুমুল আইফোন তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাঁপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে বাড়ে যেটা দান করেন হাব্বা কামাসালী মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা বীজের মতো রূপে দিলে প্রতি হয় আল্লাহ যারা চায় এরকম বাড়ায়ে দেয় প্রবৃদ্ধি দেয় সুবাহ এজন্য এই জন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পরেও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বর্ষর দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুবানাল্লা বলেন বিশ্বনিসাহ ইসলাম রমাদানে এত দান করতেন কানা আজুয়াদান নাস কিন্তু রমাদানে আজয়াদুন্ নাস আজুয়াদু বিল খাইরি মিনার রি মোরসালা প্রবাহিত বাতাসের চেয়ে শুনুবি আরও অবদানতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইরে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারা দিন রোজা রেখে তার যে সবাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নাম ওই ওই আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ কাতিলাবান এক ঢুক দুধ অলাও বিতামরা একটাও খেজুর অলাও বিশার বা তিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল নামায় দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিশ্বনী বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব

তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই সাবাব কদরের রাতে এবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লা বলে তার চাই তো বেশি সওয়াব দিয়ে আপনার আমলনামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ আপনারা কি খালি সাতাইশ হ্যাঁ না ফাল্তামিসু ফিল আশরিল আওয়াখেরি ফিল মিনাল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিবসা ইসলাম শেষ দশ দিন টানা এবাদত করতেন টানা এবাদত ইদাজা আল আশ্রু আহিয়াল লাইলা আই খাদা আল্লাহ জাদ্দা ও সাদ্দাল মেজার সারারাত জায়গায় এবাদতের নজির নবীজির নাই শুধু রমজানের শেষ দশক সারা সুবানলাহ বলেন নিজেও ঘুমাতেন না ফাতেমারাদ চালানহু আলিরাদ চালানহু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে আবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাললে এতে কাফ করবেন আল্লাহর আল্লাহ ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর কাল করবেন সে বছর বিশ দিনে এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা এবাদত সারা জীবনেও সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রিবেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়ান তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে না ঠিক কিনা বলেন ওদেরকে উৎসাহিত করেন ওদের ছোট্ট যারা রাখতে দেন বলেন যে বাবা সকাল থেকে দুপুর পর্যন্ত না খেয়ে থাকলে তোমার অর্ধেক রোজা এরকম দুই দিন অর্ধেক মিলে তোমার এক রোজা এরকম আমি কত রোজা রাখছি ছোটবেলায় কোনো হিসাবই নাই আমার দাদি বলতো সকাল থেকে না খেয়ে দুপুর বারোটা পর্যন্ত রাখলে নাকি অর্ধেক হয় এরপরের দিন অর্ধেক দুই অর্ধেক মিলে এক রোজা এটাতে আসলে রোজা হয় না কিন্তু তাকে উৎসাহ দেয়া ইফতার প্রোগ্রামগুলোতে নিবেন আমাদের বাচ্চাদেরকে দেখবেন যে ওর ক্ষুধা লাগতেছে খায় না কারণ কেউ খায় না একজন আজান দিচ্ছে সবাই খেজুর নিয়ে ইফতার করতেছে এই দৃশ্য এই ট্রেডিশন এই এবাদত এই তার ওর আগামীর জীবনটাকে সুন্দর করবে চিল্লায় বলেন ঠিক এভাবে আগামীর প্রজন্মকে আমাদের গড়তে হবে শিশুদের রোজার ব্যাপারে প্রস্তুতি নিন উৎসাহ দিন আর নারীদেরকে কষ্ট দিবেন না সারা দিন পিয়াজু আলুর চপ বেগুনি পাকোড়া ছোলা মরি শরবত রুয়াফজা আছে না নাই বানাতে বানাতে আমাদের বোনেরা কাহিল হয়ে যায় আর তারা বি পড়তে পারে না আবাদত করতে পারে না আমরা যেন আমাদের বন্ধের প্রতি হেসান করি পারবেন তো সবাই এই সারটি করণীয় সারটি বর্জনীয় এক নাম্বার বিলম্বে ইফতার করবেন না কখনো এক নাম্বার দেরি করে ইফতার করা নিষিদ্ধ ইহুদিরা দেরি করে ইফতার করে লায়েজ আলু নাসু আলা হাইরিন মা আজ্জালুল ফেতরা বিশ্বনই বলেছেন এই উম্মত যতদিন আগে আগে ইফতার করবে এই উম্মতের কপাল থেকে কল্যাণ কেউ ছিনিয়ে নিতে পারবে না চিল্লায় বলেন ঠিকইরা আজানের জন্য বসে থাকবেন না সময় দেখবেন স্থানীয় সময় যখন সূর্যাস্ত হওয়া মাত্রই বিসমিল্লাহ খেজুর খেয়ে ফেলবো পারবেন তো নাকি দেরি করবেন দুই নাম্বার রমাদানের পবিত্রতা বজায় রাখবো কোনো তর্ক বিতর্ক অশ্লীলতায় আমরা জড়াবো না ঝগড়া করব না সরাসরিও না ফেসবুকেও না করবেন কেউ গালি দিলে বলবেন ইন্নী মুরুন সায়েম আমি রোজাদার আল্লাহর হাবিব শিখিয়েছেন কেউ যদি তোমার গালি দেয় কটু কথা বলে অশ্লীল কথা বলে রমজানে তুমিও বলতে পারবে না তুমি বলতে পারবা এন পারবো উন আমি রোজাদার আজকে থেকে নিয়ত করেন রমজানে কেউ গালি দিলে আপনি একটা গালি দিবেন নাকি কে বলবেন রোজাদার রমজানের পবিত্রতা আমি ভঙ্গ করতে পারবো না অশ্লীল নাটক সিনেমা আমরা দেখব না ব্যাড হ্যাবিট থাকলে রমাদানে এটা ছাড়ার মহা সুযোগ স্মোকিং এর অভ্যাস আছে অনেকের ঠিক কিনা চাপাই নবগঞ্জ আপনারা স্মোকিং করেন না না আমরা করি না বলেন করি না করবেন না কেউ যদি কারো থাকে কে করে হাত তোলালাম না আমি এই রমাদানে স্মোকিং হ্যাবিট থেকে আমরা বেরিয়ে আসব ঠিক কিনা বলেন তিন নাম্বার আমরা মিথ্যা বলবো না বিশ্বনবী বলেন মানলাম ইয়াদা কৌলা জুরি ওয়াল আমালাবি ফলাইসা লিল্লাহি হাজাতুন ফি আইদা তা আমাহু ওয়া সারাবা যে রমজানে মিথ্যা কথা মিথ্যা কাজ মিথ্যা সাক্ষী ছাড়তে পারে নাই তার না খেয়ে থাকা উপবাস থাকা দিয়ে আল্লাহর কিছু যায় আসে না এজন্য মিথ্যার সাথে আমাদের কোনো সম্পর্ক আছে মিথ্যা বলবো না চার নাম্বার অপচয় করব না ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাস শায়াতিন ওয়া কানা আশ-শাইতানু লিরাব্বিহি কাফুরা অপচয়কারী শয়তানের ভাই আচ্ছা যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি শয়তান যে শয়তানের ভাই ও নিজেও আরেকটা কি অপচয় করবে না ইফতারি করতে যে আমরা অনেকে অপচয় করি এগুলো করবেন আপনারা না অপচয় অপব্যয় করব না পাঁচ নাম্বারে রিয়া লোক দেখানো আবাদত আমরা করব না লোক দেখানোর জন্য নামাজ রোজা জিকির তেলাওয়াত দান সৎকা এগুলো করলে আল্লাহর দরবার এগুলো কবুল হবে বিশ্ব বলেন দাজ্জালের ফেতনার চেয়ে একটা বড় ফেতনার ভয় আমি করি সেটা কি আর রিয়া শো অফ শো অফ মেন্টালিটি লোক দেখানো কথা এটা থেকে আমরা বিরত থাকবেন ইনশাআল্লাহ ছয় নাম্বার অনেক গুরুত্বপূর্ণ ব্যবসায়ী ভাইয়েরা ব্যবসা করেন কারা কারা হাত তুলে দেখেন তো ব্যবসায়ী ভাইয়েরা অনেক অসাধু ব্যবসায়ী আছে রমজান আসলে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্য বৃদ্ধি করে দেয় এরকম আছে নাই এগুলো করবেন না মজুদারি করবেন না পণ্যের কৃত্রিম সংকট বাজারে করবেন না আপনি লাখ টাকা কামেয়া ভাবছেন যে রোজাদারদের কষ্ট দিয়ে ধনী হবেন এমন রোগ আল্লাহ আপনারে দিবে কোটি টাকা দিও আপনি হাসপাতালের বিল পরিশোধ করার ক্ষমতা আপনার হবে খবরদার শেষ বয়সে দেখবেন কি কষ্ট আপনার হয় আপনি রোজাদারদের কষ্ট আল্লাহ সুখে রাখবে আল্লাহর দোহাই লাগে আমার ব্যবসায়ী ভাইরাটা করবেন না আরব বিশ্বে আমরা দেখেছি আরব বিশ্বের ব্যবসায়ীরা সারা বছরে ব্যবসা করে রমজানে ভর্তুকি দেয় আর আমার দেশের কিছু অসধু ব্যবসায়ী রমজানে গলাকাটা ব্যবসা করে আর সারা বছর সইটার ওপর দিয়ে চলে চিল্লাই বলেন না এটা করবেন না নিত্য প্রয়োজনীয় পণ্যের করা হারাম পণ্যের কৃত্রিম সংকট তৈরি করা হারাম, মজুদদারি করা হারাম এটা করবেন না সাত নাম্বারে সর্বশেষ কথা অধীনস্থ যারা আছে তাদের কাজের চাপ আপনারা কমিয়ে দিবেন কাজের লোক ফ্যাক্টরির ওয়ার্কার স্টাফ তাদের প্রতি যদি রহম করেন আপনার উপর রহম করবে কে এই পবিত্র রমাদানের স্বারটা করণীয় সারটা বর্জনীয় মনে রাখা যাবে তো ইনশাল আল্লাহ রমজানকে তুমি বরকতময় করো হাত তোলেন আল্লাহ না রমাদান আল্লাহ রমাদানকে বরকতময় করো রমজানের স্বারটা করণীয় এবং বর্জনীয় যে আমরা শুনলাম পালন করার তৌফিক দান করো